নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, তবে উত্তম পাপী হলো সে যে তার পাপের উপরে স্থির থাকে না, বরং পাপ যদি হয়ে যায় একটা সময় সে অনুতপ্ত হয়, আল্লাহ তাআলার কাছে সে ক্ষমা চায়। আর একটা হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো দ্বারা যদি পাপ হয়ে যায় সে পাপ থেকে উঠে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমার নিয়তে, তাওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার পাপগুলোকে মাফ করে দেয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, আর উত্তম পাপী হলো সে যে পাপের উপরে স্থির থাকে না, বরং পাপ হয়ে যাওয়ার পরে যার কাছে ক্ষমা চায় তিনি কে? আল্লাহর কাছে যে ক্ষমা চায়। একটা মানুষ যদি পাপাচারে লিপ্ত হবার পর যথাযথভাবে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন খুশি হয়। আমি আপনি মৌলিকভাবে আমাদেরকে আল্লাহ মাটি থেকে বানিয়েছেন, কিন্তু এই দুনিয়াতে পাঠানোর যেই সিস্টেম সেটা হলো মাতা পিতার মাধ্যমে। আর এখানে বস্তু হিসাবে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন নুতফা, একেবারে তুচ্ছ একটু পানিকে আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, প্রত্যেকটা মানুষ এমন কিছু কাল অতিবাহিত করেছে যে উল্লেখ করার মতো আমাদের কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। মাতা পিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। যেই পানিটা আমার গায়ে যদি লেগে থাকে আমি নামাজ পড়লে নামাজ হবে না, পোশাকে যদি লাগে ওই পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না। যার ওই পানি সে নিজেই এটারে ঘৃণা করে, এত তুচ্ছ পানি, ওইটা থেকে আল্লাহ আমাদের বানিয়েছেন। বলেন তো, আমার আপনার মতো এই তুচ্ছ পানি থেকে বানানো মানুষ সে যদি জাহান্নামে চলে যায়, আল্লাহ তাআলার কোনো ক্ষতি আছে নাকি? আবার যদি সব মানুষ জান্নাতে চলে যায়, আল্লাহ তাআলার কোনো লাভ আছে নাকি? তার মানে মানুষ যদি পাপাচারে লিপ্ত হয়, আল্লাহ তাআলার কোনো লাভ নাই, আল্লাহ তাআলার কোনো ক্ষতিও নাই। ও মানুষ যদি ভালো
قال تعالى: فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. وقال رسول الله صلى الله عليه وسلم: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم مئة مرة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসে দুনিয়ার সর্বোত্তম জায়গা মসজিদের মধ্যে সর্বোত্তম মজলিসে আসার বসার কিছু কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মানিব দান করেছেন, সে মহান মানিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা যে সময়গুলো অতিবাহিত করতেছি এই সময় হলো বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস অতিবাহিত করতেছি। আছি যেই জায়গায়, জায়গাটা হলো দুনিয়ার মধ্যে সর্বোত্তম জায়গা। হাদিসের মধ্যে আসছে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। সবচেয়ে উত্তম জায়গা কি বলেন? সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার। এটা সবাই জানে, কিন্তু মসজিদে বেশি সময় থাকতে ভালো লাগে না, আর বাজারে ঢুকলে আর আসতে মন চায় না, ঠিক না? তার মানে দেখুন, আমরা জেনে বুঝে খারাপ জায়গায় বেশি থাকি, ভালো জায়গায় কম আসি। একজন যদি কোনো অন্যায় করে, না জেনে করে, না বুঝে করে, আমরা যদি জানতে পারি লোকটা অন্যায় করছে, সে না জেনে না বুঝে অনিচ্ছায়, এই যে রোজার মাস, কোনো ব্যক্তি যদি অনিচ্ছায় ভুলে রোজা রেখে পেট ভরে খেয়ে ফেলে ভুলে, বলেন তো তার রোজা নষ্ট হবে? কিন্তু যখন তার মনে পড়ছে আমি তো রোজা, এরপরে যদি একটা চনা বুট সোলার সমানও কিছু খায়, তার রোজা থাকবে না যাবে? তার মানে দেখুন, না জেনে বা না বুঝে বা অনিচ্ছায় রোজা রেখে পেট ভরে খেলেও আল্লাহ তাআলা মাফ করে দেয়, রোজা নষ্ট হয় না।
কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি অল্প একটু গ্রহণ করা হয় রোজা আর থাকে না। তাহলে আমরা আমাদের অবস্থা নির্ণয় করতে পারি যে আমরা অন্যায় যে করি, খারাপ কাজ যে করি, না জেনে না বুঝে নয়, বরং জেনে শুনেই আমরা করি। এই মসজিদে যারা আসে না, এরা অনিচ্ছায় আসে না এমনটা নয়, ইচ্ছা করেই আসে না, কারণ তারা সবাই জানে মসজিদ হলো দুনিয়ার সর্বোত্তম জায়গা। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোত্তম জায়গায় বেশি বেশি আসার তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে সময়টাও শ্রেষ্ঠ, জায়গাটাও শ্রেষ্ঠ। এই যে মজলিস, গতানুগতিক মজলিস বা মাহফিল যেগুলো হয় আমরা খোলা ময়দানে করে থাকি, ওইখানে কোনো রেস্ট্রিকশন থাকে না। ওইখানে নামাজিও বসে, বেনামাজিও বসে। অনেক সময় আমার কিছু কিছু এলাকায় তো এমন মনে হয় যে নামাজির চাইতে বেনামাজি বেশি বসে। মাগরিবের পরে মাহফিল ভরা, এশার নামাজে এক কাতারও নাই। তার মানে কি, যারা বসছিল এরা অধিকাংশ বেনামাজি। তার মানে মাহফিলগুলা খোলা ময়দানে বেনামাজিও বসে, অপবিত্র মানুষও বসে। বসে কি বসে না? আবার কোন কোন জায়গায় অমুসলিমও বসে। কিন্তু মসজিদ পবিত্র জায়গা হওয়ার কারণে সাধারণত বেনামাজি মসজিদে সহজে ঢুকে না, অপবিত্র মানুষ মসজিদে ঢুকে না, অমুসলিম মসজিদে ঢুকে না। তার মানে এই মসজিদের মধ্যে আমরা যে এই মজলিসটায় বসছি, এটা সাধারণ মজলিসের মতো নয়। এখানে যারা আছে এরা পবিত্র মানুষ, এরা নামাজি মানুষ, এরা দিনদার মানুষ। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা আসছে, এই দ্বীনি মজলিসগুলা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম মজলিস। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, হিসাব অনুযায়ী সর্বশ্রেষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ সময়ে, সর্বশ্রেষ্ঠ স্থানে, সর্বশ্রেষ্ঠ মজলিসে আমরা বসছি। আল্লাহ তাআলা আমাদেরকেও সর্বশ্রেষ্ঠ খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। কারণ ইবাদত অনেক সময় জায়গার কারণে, সময়ের কারণে, অবস্থানের কারণে ইবাদতের দাম বেড়ে যায়। আজকে আপনারা জোহরের নামাজ পড়ছেন এই মসজিদে, আমি পড়ছি নবীনগরের আগে একটা মসজিদে। এই জোহরের নামাজ যদি এই নামাজটাই যদি আমরা বাইতুল্লাহ মসজিদুল হারামে পড়তে পারতাম, বলে এই নামাজের সওয়াব আল্লাহ তাআলা নবীজি জানায় দেন কমপক্ষে এক লক্ষ গুণ বাড়ায়া দিতে। তাহলে এই যে ইবাদত, ওইখানেও চার রাকাত পড়তাম ফরজ, আগে চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত সুন্নাত, এইখানেও তাই পড়লাম, কিন্তু সওয়াবের তারতম্য, বিনিময় প্রতিদানের তারতম্য বেশি কেন হলো? বলে জায়গার দামের কারণে, ঠিক কিনা? আবার দেখেন সময়ের কারণে ইবাদতের দাম বেড়ে যায়। এই যে রমজান মাস কোরআন নাজিলের মাস, এই মাসে একটা রজনী আছে যেটা হাজার মাসের চাইতেও উত্তম। আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, কদরের রজনী এটা হাজার মাসের চাইতেও উত্তম। তার মানে এই রাত্রিতে যদি কেউ পেয়ে যায়, এই রাত্রিতে যদি কেউ ইবাদত করে, তার ইবাদত কেমন যেন কদরবিহীন এক হাজার মাসের চাইতেও উত্তম হবে। সুবহানাল্লাহ। তাহলে জায়গার কারণে, সময়ের কারণে ইবাদতের প্রতিদান আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আর এই রমজান মাস হলো বেশি বেশি দেওয়ার মাস, আল্লাহ বান্দাকে এই মাসে বেশি বেশি দেন। এজন্য এই মাসের সময়গুলো আমাদের যথাযথভাবে অতিবাহিত করা দরকার। এই মাস সম্পর্কিত অনেক বর্ণনা আমার আগেও হয়তো ভাই কিছু কথা বলছে, আমি ওইদিকে যাব না। আমি একটি বিষয়কে কেন্দ্র করে কিছু কথা বলবো। একটি প্রসিদ্ধ হাদিস, যেই হাদিস আমার মনে হয় সারা বাংলাদেশ নয় গোটা দুনিয়ার প্রত্যেকটা মসজিদে খতিব সাহেবেরা রমজানকে কেন্দ্র করে সেই হাদিসটা বর্ণনা করেন। হাদিসটা হলো কি, নবীজি একদিন মসজিদে নববীর মেম্বারে উঠতেছেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, নবীজি বললেন আমিন। কিন্তু আমিন কেন বললেন অন্য কোনো আওয়াজ সাহাবায়ে কেরাম শুনে নাই। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আবার বললেন আমিন। সাহাবায়ে কেরাম কারণ জিজ্ঞাসা করল, কোন কারণে আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি যে কারণগুলো বর্ণনা করলেন, এই কারণগুলোর মধ্যে একটি কারণ হলো নবীজি বললেন যে জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছে, যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। দোয়া করেছে রুহুল আমিন। দোয়া যিনি করেছেন তিনি কে বলেন? জিবরাইল আলাইহিস সালামের আরেক নাম রুহুল আমিন। কি জোরে বলেন?
আর এই দোয়ার পরে আমিন বলছে রহমাতুল্লিল আলামিন। আমিন কে বলছে? তাহলে একজন হলো ওহির বাহক, জিবরাইল আলাইহিস সালাম ওহির বাহক, আর আমার আপনার নবী হলেন ওহির ধারক। ওহির বাহক বলেছে রমজান মাস যে পেল গুনাহ মাফ করাতে পারলো না, ধ্বংস হোক। আর ওহির ধারক বলেছে আমিন। এই দোয়া আমার আপনার দোয়া না যে কবুল হবে না, না হওয়ার সম্ভাবনা আছে। এই দোয়া যে কবুল হয়েছে এ ব্যাপারে সংশয় করারও কোনো সুযোগ নাই। তাহলে এই রমজান মাস চলতেছে, এখন আমাদের গুনাহ মাফ করানোর সুযোগ, সময়। যদি আমরা এই সময় হেলায় খেলায় কাটিয়ে গুনাহ মাফ না করাতে পারি, জিবরাইলের দোয়া ধ্বংস হোক, নবীর বলা আমিন এটা অবশ্যই কার্যকর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা গুনাহ মাফের জন্য এই মাসে সর্বোচ্চ প্রচেষ্টা করব। যেমন বুজুর্গানে দ্বীন হাদিসের আলোকেও চারটি আমলের কথা বেশি বেশি বলছেন। এক নম্বর রোজার মাস বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলা। দুই নম্বর বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বর বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাওয়া। চার নম্বর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জাহান্নাম থেকে নাজাত চাওয়া, মুক্তি চাওয়া। তাহলে পাপ যদি থাকে তাহলে তো জান্নাতে যাওয়া যাবে না, জাহান্নাম থেকে বাঁচা যাবে না। জান্নাতে যদি যেতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, আমাদের পাপ থেকে বাঁচতে হবে। অতীতের পাপের জন্য কার কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহর কাছে। আমরা এখানে যারা আছি, যারা নাবালক, এদের বিষয়টা ভিন্ন, কারণ তাদের নেকি আর পাপের খাতা এখনো খোলা হয় নাই। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক আছি, বালেগ, কোন ব্যক্তি আছেন যে বুকে হাত দিয়ে বলতে পারবেন, হুজুর আমার গোটা হায়াতে কোনো পাপ নাই? যদি আপনি থাকেন তাহলে একটু হাত উঁচা করেন, তাহলে আমরা একটু আপনার সোহবত নেই, আপনার সাথে একটু মোসাফা করি। আছেন কেউ? একথা বলার মতো সাহস নবী রাসূল ছাড়া আর কারো নেই। একমাত্র নবী রাসূলগণ নিষ্পাপ, আর বাকি যা আছে সবার দ্বারা ভুল পাপ হতেই পারে, এটা স্বাভাবিক। বনি আদমের দ্বারা পাপ হবে এটা স্বাভাবিক, কারণ তিরমিজি শরীফের এক বর্ণনার মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম যদি পাপ না করত, তার মানে আমাদের চরিত্র যদি ফিরিস্তাদের মতো হয়ে যাইত, যে আমাদের দ্বারা কোনো পাপই হয় না। একটা হলো ইচ্ছায় পাপ করা, পাপকে অভ্যাসে পরিণত করে নেওয়া, এটা ভিন্ন বিষয়। আরেকটা হলো সে পাপ থেকে বাঁচতে চায় কিন্তু তাও তার পাপ হয়ে যায়। আপনি যখন ময়লা দুর্গন্ধ রাস্তার পাশ দিয়ে যাবেন, আমি যখন যাব, আমরা যখন যাব, কেউ চাই না যে ওই দুর্গন্ধ আমার আপনার নাকে আসুক। কেউ চাই চাই না, না চাইলেও তো চলে আসে।
না চাইলেও চলে আসে। অনেক সময় পারিপার্শ্বিক কারণে, পাপাচারের পরিবেশের কারণে অনিচ্ছায় আমার আপনার দ্বারা পাপ হয়ে যায়, এটা স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বনি আদমের দ্বারা যদি পাপ সংগঠিত না হতো তাহলে আল্লাহ তাআলা অন্য আরেকটা জাতি সৃষ্টি করতেন, যেই জাতি পাপ করবে তার মানে তাদের দ্বারা পাপ হয়ে যাবে, তবে তারা ওই পাপের উপরে স্থির থাকবে না, বরং পাপ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে, আর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। এর দ্বারা কি বোঝা গেল? যে আল্লাহ তাআলা জানেন বান্দার দ্বারা পাপ হবে, এজন্যই আল্লাহ তাআলা রহমান, এজন্যই আল্লাহ রহিম, এজন্যই আল্লাহ গফুর, এজন্যই আল্লাহ তাআলা তার ক্ষমার দরজা, তাওবার দরজা বান্দার জন্য উন্মুক্ত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম কাজ যে পাপ হতে পারে, পাপ হলে এই পাপের উপরে স্থির থাকা যাবে না। আর পাপ হতে পারে, হলে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে। এর দ্বারা বান্দার প্রতি আল্লাহ তাআলার দয়া, মহব্বত, ভালোবাসার বহির প্রকাশ হয়, আল্লাহর প্রতি বান্দার দরদ উপলব্ধি করা যায়, বোঝা যায়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, নবী রাসূল ছাড়া, কারণ তারা নিষ্পাপ।